হাই, গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর যদি ভালো না থাকো তাহলে এই ফুলগুলোকে দেখে ভালো হয়ে যাবে। আমার মুডটাও এই ফুলগুলোকে দেখে খুব ভালো হয়ে গিয়েছিলো। তো দেখো, আর জেঠু আসতে গেল। আসলে আমরা সবাই একসাথে হয়েছিলাম, মানে বোন গিয়েছিল, আমি গিয়েছিলাম, জেঠু এসেছিলো, শুধুমাত্র আর এক বোন যায়নি, তনু। আসলে আমার ছোটদা, বৌদি আর পুটুস, মানে হচ্ছে আমাদের যে ভাইঝি, ওরা সবাই চেন্নাই শিফট করে যাচ্ছে। সেই জন্য ওদের সাথে দেখা করার জন্য, সব একসাথে টাইম স্পেন্ড করার জন্য সবাই একসাথে একত্রিত হয়েছিলাম। যাই হোক, তনু যেতে পারিনি কারণ গুবলুর খুব শরীর খারাপ ছিল। তো চলো, ভাবলাম আমাদের বাড়ির গোপালকে কীভাবে স্নান করানো হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার বড় বৌদি কিন্তু গোপাল পুজো করে। দেখো, গোপালকে ঘি মাখানো হচ্ছে, এরপর আবার স্নান করানো হবে। গোপালটা খুবই ছোট, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে স্নান করাতে। এরপর গোপালকে নতুন জামা পরানো হবে। ও দেখো কি সুন্দর রূপোর দুটো মল পরে আছে। তাছাড়া ওর অনেক গয়না আছে, কোমর বন্ধনী, কানের টোপর সব দেখো পরানো হবে। দেখো গোপালকে কিন্তু এখন কানের পরানো হচ্ছে, আর কোমর বন্ধনী, চুড়ি সব পরানো হয়ে গেছে। আর এরপর মাথায় পাগড়িটা বেঁধে দেখো কি সুন্দর লাগছে গোপালকে। আর এবার হাতে বাঁশিটাও দিয়ে দেবে। তোমরা কিন্তু অবশ্যই জানিও গোপালকে সেজে গুজে কেমন লাগছে। আর এই আপেলগুলো কিন্তু খুব স্পেশাল, কারণ এই আপেলগুলো অমিত কাশ্মীর থেকে হাতে পেরে এনেছে, মানে গাছ থেকে নিজে হাতে করে পেরে এনেছে। সেই জন্য আমরা টেস্ট করছিলাম যে কেমন খেতে দেখি। এগুলো কিন্তু একটু কাঁচা আপেল। আর তারপর আমাদের ঠিক হয় যে আমরা আজকে বিকালেও আবার নিধিবনে যাব। নিধিবন রিসোর্টটা আমাদের খুবই ভালো লেগেছিলো, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো যে বৃষ্টির জন্য আমরা আর যেতে পারিনি। তবে খাওয়া দাওয়া কিন্তু থেমে থাকিনি। বলেছিলাম না আগের ভিডিওতেই যে আমার বোনের শ্বশুর বাড়ি থেকে খুবই কাছাকাছি ওই রিসোর্টটা, তাই ওদের ফোন করলাম যে আমি কাল বাড়ি চলে যাব, তোরা আয়, দেখাও হবে, আর আসার পথে অবশ্যই রিসোর্ট থেকে কিছু খাবার তুলে নিয়ে আসবি। যেই বলা সেই কাজ, ওরা ওখান থেকে খাবার নিয়ে এলো আসার সময়, কিন্তু ওরা সেদিনও রাতে থাকেনি, ওরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে গিয়েছিল। আর এটা দেখো তারপরের দিন সকাল, মানে শুক্রবার দিন সকাল। আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। তো দেখো অর্ক কিছুতেই গাড়িতে বসতে চাইছিল না, ও আসতেই চাইছিল না। তো তারপর আসার পথে দোকানে বাবার সাথে দেখা করতে যাই, আর তখন দেখো নন্তু কিন্তু ওখানে বসে, মানে বাবার গদিতে বসে পড়েছে আর ওখানে বসে খেলা করছে আর বাবাকে ধমকাচ্ছে রীতিমতো।
দাদা,
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
দাদা,
দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।
দাদা, দাদা বল।